আমার দিকে ধরো। তুমি তো আমার দিকে ধরো না।
ওই যে কত বড় একটা মাছ, দেখো কত বড়।
হালদা এডি। আমি এই পুকুরে মাছ নেই।
আজকে আমরা শুকনো পুকুরে মাছ ধরলাম। দেখুন, এই পুকুরটা মিনিমাম 15-20 দিন আগে সেচা হয়েছে। সেই সেচা পুকুর থেকে অল্প একটু পানি ছিল, আর দেখা যায় পানি। এর ভিতরে কতগুলো মাছ পেলাম আমরা, দেখতে থাকুন কতগুলো মাছ পাই এই ছোট্ট শুকনো জায়গাটায়। আসলে মাছ কপালে থাকলে সেখানে তেমন পানির দরকার না।
রাখো, রাখো, পাতিলে রাখো।
কতগুলো মাছ পাইলাম শুকনো পুকুরে।
এক, হ্যাঁ।
এটাও হাত দেয় না, বুঝছো?
দেখো।
এই পুকুরে একটা কি হাল দেয় না?
দেখুন, শুকনো পুকুরে কতগুলো মাছ ধরা হলো। এই পুকুরটা আসলে একদম সেচছে মিনিমাম 15 থেকে 20 দিন আগে। একটু মাত্র পানি ছিল, অল্প একটু পানিতে কতগুলো মাছ পাইলাম আমরা।
পানিতে দিলে।
দেখছো কতগুলো মাছ পাইছে?
অনেক। আবার আমরাই বেশি আছে।
শুকনা জায়গায় মাছ ভালোই।
অনেকগুলো মাছ।
সেচা পুকুরেও আবার মাছ পাওয়া যায়।